আগাম করতে চাইলে উঁচু জমি যদি কেউ থাকে তাহলে স্মার্ট বারোশো সতেরো যদি লাগায় কেউ, তাহলে আগস্টের দিকে মানে জুলাইয়ের দিকে, জুলাইয়ের শেষের দিকে বা মাঝামাঝির দিকে চারা মানে বীজ দিবে, আর চারাটা পঁয়ত্রিশ দিন হইলে তারপরে জমিতে নেবে।
বীজ দিবে। হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম, ব্যতিক্রম এগ্রো থেকে স্বাগতম। দর্শক আজকে এসেছি একটা স্মার্ট উদ্যোক্তা টমেটোর জমিতে। আজকে মানে প্র্যাকটিক্যালি সেই উদ্যোক্তার মুখে আপনারা টমেটো চাষ যে পদ্ধতিটা, আধুনিক যে পদ্ধতিটা, এটা একটু সংক্ষিপ্তভাবে একটু হলেও শুনতে পারবেন। এটা হচ্ছে দর্শক, এটা মানিকগঞ্জ জেলার সিংগাইর থানার ইরতা গ্রাম। ইরতা গ্রামের স্মার্ট উদ্যোক্তা নাম হচ্ছে হাসান ভাই। হাসান ভাই, ঠিক আছে, তার একটু ভাই একটু পরিচয়টা দিবেন একটু।
আসসালামু আলাইকুম,
আচ্ছা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম হচ্ছে হাসান, আমাদের বাসা হচ্ছে ইরতা গ্রামে, সিংগাইর উপজেলা, মানিকগঞ্জ জেলা।
আচ্ছা, ঠিক, মানিকগঞ্জ জেলা। আচ্ছা, আপনি এই মানে স্মার্ট উদ্যোক্তা কবে থেকে হলেন?
আমি গত বছর থেকে মালচিং ফিল্মে মানে চাষাবাদ করা শুরু করছি।
একটু সাউন্ড দিন। হ্যাঁ,
মানে মালচিং ফিল্মে গত বছর থেকে আর কি চাষাবাদ শুরু করছি।
চাষাবাদ শুরু করছেন।
তো প্রথমে ছিল আমার শশা, করলা, তারপর আবার করলা, আর এবার যেমন আপনার টমেটো নতুন অবস্থানে।
হ্যাঁ, হুম। দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, মানে ভাই কিন্তু মানে হাই এডুকেটেড পারসন, আগে কিন্তু জব করতো, জব সেরেই কিন্তু এখন মানে এই আর উদ্যোক্তার দিকে আসছে। ভাই আপনি আগে চাকরি করতেন তো, তাই না?
চাকরি করতাম, তারপরে ব্যবসাও করি এখনো।
হ্যাঁ, আচ্ছা, এখনো ব্যবসাও করেন। ঠিক, এখন তো আর কোনো চাকরি নাই তো তাই?
না না না, চাকরি নেই।
আচ্ছা, এখানে আপনি মানে চাষ দেখতে পাচ্ছি যে আপনি সুন্দর টমেটো চাষ করছেন, তো ঠিক আছে, এই আইডিয়াগুলো কিভাবে পাইলেন?
এটা মূলত ইউটিউব থেকে প্রথমে, তারপরে আমাদের এক বড় ভাই আছে বাহাউদ্দিন ভাই, ওনার সহযোগিতায়, তারপরে এই সবার সমন্বয় আর কি।
আচ্ছা আচ্ছা, আর সবার সমন্বয় হচ্ছে এটাকে টমেটো চাষ করা। টমেটোটা কি আপনার জীবনে প্রথম চাষ করছেন এটা?
জীবনের প্রথম সবজি চাষ গত বছর থেকে আমার জীবনের প্রথম চাষাবাদে দুই হাজার বিশে মানে করোনার সময় থেকে।
হ্যাঁ,
তো প্রথমে আমার মূল লক্ষ্য ছিল হলো আপনার ভুট্টা। এই ভুট্টার পরে যেমন এখন ভুট্টার অনেক কষ্ট বেড়ে গেছে, তারপর এটা নিয়েও ঝামেলা, এই কারণে সবজি সবজির উপরে আসছে আর কি।
রাইট, হুম, সবজির উপরে আসছেন। তো এখানে আপনার এই যে আমি আমি দেখতে পাচ্ছি যে আপনার লম্বা একটা জমি দেখতে পাচ্ছি যে শুধু টমেটো টমেটো,
এখানে প্রায় দেড় বিঘার মতো, দেড় বিঘা।
এখানে প্রায় দেড় বিঘার মতো। ভাই এই গাছগুলোর বয়স কীরকম হবে?
গাছগুলার বয়স হইব দুই মাস, দুই মাসের কম হইব।
দুই মাসের মতো, দুই মাসের কম হবে। আচ্ছা, এখানে জাতটা কি জাত দিচ্ছেন?
এটা হলো স্মার্ট বারোশো সতেরো,
স্মার্ট বারোশো সতেরো। দর্শক এটা হচ্ছে আর কি অ্যাগ্রন কোম্পানির স্মার্ট বারোশো সতেরো, বারোশো সতেরো, ঠিক আছে, এই জাতটা দিয়েছেন।
স্মার্ট বারোশো সতেরো।
তো এখানে কি আপনার দৃষ্টিতে কি কোনো কিছু কি মানে ভুল মনে হচ্ছে? আপনার দৃষ্টিতে কি মনে হচ্ছে?
ভুলের ভিতরে হলো ব্রাঞ্চ কাটিং করা লাগে, টমেটো, বেগুন, মরিচ।
হুম, হুম
কিন্তু আমি বিষয়টা হলো মানে নতুন অবস্থায় থাকার কারণে যেমন একটু মিস্টেক হয়ে গেছে, ব্রাঞ্চগুলো অনেক বড় হয়ে যাওয়ার পরে কাটিং করছি তো, এই কারণে আমার গাছটা গ্রোথ মানে এত ছিল, এই আরো বড় ছিল, বড় হইতো আর কি, ফলন হয়তো বা আরো বিশ পার্সেন্ট বেশি পাইতাম যদি ছোটবেলায় ব্রাঞ্চটা কাটিং করতাম আর বাইন্ধা দিতে পারতাম।
হুম আচ্ছা
আমার আর কি লেট হয়ে গেছে খোটা টোটা দেওয়া, আমার তো অভিজ্ঞতা নাই আগে পরে।
আচ্ছা হুম
ইনশাল্লাহ এবার যে ভুলগুলো হয়েছে এগুলার নেক্সট টাইম হইব না।
সামনে আর হবে না, নেক্সট আর হবে না এরকম।
তারপরেও মাশাল্লাহ ভুল টুল হওয়ার পরেও ফলন আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে অনেক।
তা হাসান ভাই, আপনি কি দুই একবার কি হারভেস্ট হয়েছে? হারভেস্ট কি দুই একবার করছেন?
না না না, হারভেস্ট হয় নাই, ইনশাল্লাহ আগামীকালকে কাঁচাটা হারভেস্ট করুম।
বয়স যেন কতদিন বললেন?
দুই মাস হয় নাই।
দুই মাস হয় নাই। দর্শক এখানে দেখেন যে আপনার এরকম মানে প্রত্যেকটা গাছে আপনার সুন্দর ফলন দেখতে পাচ্ছি, সাজও অনেক অনেক সাজ দেখতে পাচ্ছি। আর এখানে হাসান ভাই যেটা বললো আর কি, যে আসলে মানে ভুল বলতে ওইটাই যে এটা যদি আগে আগে যদি খুঁড়িটা দেওয়া থাকতো, ঠিক আছে, তাহলে সুতা দিয়ে সুন্দর করে এগুলো কিন্তু বেঁধে বেঁধে দিত এবং নিচে যে মানে এক্সট্রা যে ব্রাঞ্চগুলো আছে ব্রাঞ্চগুলো কেটে দিলে এখানে গুড়া পোকার আক্রমণগুলো কম হইতো। এবং আমার দৃষ্টিতে বর্তমান যে ফলনটা এর চাইতেও মানে কিছুটা হলেও পার্সেন্টেজ আর কিছুটা হলেও আরও বেশি ফলন আসতো, নাকি বলেন হাসান ভাই?
হুম হুম হুম।
তো এরকমই কিন্তু হয়তো। হ্যাঁ, তো এখানে নতুন উদ্যোক্তা যদি কেউ আপনার শুরু করতে চায়, মানে সেক্ষেত্রে আপনার কি বাণী, এখানে কি আপনি কি উপদেশ দিচ্ছেন?
নতুন উদ্যোক্তা যদি শুরু করতে চায় তাহলে আমার পরামর্শ হলো আগাম, যত আগাম করা যায়, আগাম করলে বাজারটা ভালো থাকে।
আচ্ছা আচ্ছা,
আর এই বছর তো সবজির বাজারটা একদম মানে বসে গেছে।
বসে গেছে।
যেমন প্রত্যেক বছর শশা এই টাইমে থাকে ষাট টাকা মিনিমাম খুচরা, আর এখন তিরিশ টাকা পঁচিশ টাকা কেজি খুচরা।
হুম, খুচরা
তারপরে ফুলকপি এই সময় আসলে পরেও মিনিমাম বিশ টাকা, আর এই বছর যেমন পাঁচ টাকায় ফুলকপি পাওয়া যাইতেছে।
বিশ টাকা আর এখন পাঁচ টাকা ফুলকপি, দুর্ভাগ্য বিষয়,
তো এই কারণে কৃষকের এবার মানে খুবই মানে দুর্বিষয় অবস্থা, ক্ষতিগ্রস্ত অবস্থায়।
হতাশার মাঝে, ক্ষতিগ্রস্ত, হতাশার মাঝে আছে।
এখন আমাদেরটা কি অবস্থা হইব আল্লাহ মাহমুদ জানে।
টমেটো, টমেটো বাজারটা কিরকম জানেন নাকি বর্তমান?
টমেটোর বাজারটাও কমে গেছে, যেমন এই কাঁচাটা পাইকারি বাজারে আছে মনে হয় আঠারো টাকা ষোলো টাকা,
আঠারো টাকা ষোলো টাকা, আর পাকাটা সম্ভবত
পাকাটা পঁচিশ টাকা তিরিশ টাকা।
পঁচিশ তিরিশ টাকা এরকম। আর এটা তো হচ্ছে আপনার মানে কাঁচাই তো আপনি হারভেস্ট করতে যাচ্ছেন তাই না? দুই একের মাঝে হারভেস্ট।
হ্যাঁ, কাঁচাটা কাঁচাটা হারভেস্ট করুম, আর মনে করেন যে না হলে গাছের তো অনেক ই হয়ে যাবো।
হুম, তাহলে এখানে হারভেস্ট করার এখন আপনি নিজে জানতেছেন যে দাম কম, তারপরেও হারভেস্ট করার মূল উদ্দেশ্য কি?
যে গাছটাকে আরো মানে আয়ুটা বাড়ানোর জন্য।
আয়ুটা বৃদ্ধি করার জন্য। অর্থাৎ দর্শক এখানে ঠিক আছে, তাহলে বুঝতেই পারছেন যে আপনার কি পরিমাণ ফলন, যে মানে ফলনের কারণেই হচ্ছে গাছগুলা এরা আস্তে আস্তে নিচ দিক ঝুঁকে যাচ্ছে এবং এলোমেলো হয়ে যাচ্ছে, যার জন্য হারভেস্ট করবে যাতে যাতে করে একটু পাতলা হয়।
হুম হুম। গাছটা একটু পাতলা হয়ে যায়।
পাতলা হলে পরবর্তীতে সুন্দর করে রশি যেগুলো আছে এই রশির উপর দিয়ে সুন্দর করে বেঁধে বেঁধে দেওয়া হবে, তাই না? এরকমই তো।
জি জি।
আর যদি নতুন দর্শক যদি কেউ শুরু করতে চায় তাহলে মানে ইংরেজি আপনার কোন মাসের দিকে শুরু করলে আপনার বেটার রেজাল্ট আসবে?
আহ, ইংরেজি যদি আগাম করতে চাই, মানে আমি এই জমিটা আগাম করতে চাইছিলাম, বৃষ্টির কারণে যেমন আমি জমিটা রেডি করতে পারিনি, ওই নামি হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আহ, আগাম করতে চাইলে উঁচু জমি যদি কেউ থাকে তাহলে স্মার্ট বারোশো সতেরো যদি লাগায় কেউ, তাহলে আগস্টের দিকে মানে জুলাইয়ের দিকে, জুলাইয়ের শেষের দিকে বা মাঝামাঝির দিকে চারারও মানে বীজ দিবে, আর চারাটা পঁয়ত্রিশ দিন হইলে তারপরে জমিতে নেবে।
বীজ দিবে, হ্যাঁ,
তো তো আগস্টের মাঝামাঝিতে যদি নেয় তাহলে আমরা ধরেন এখন আমার টার্গেট যেরকম প্রতিটা গাছে থেকে যদি পঞ্চাশ থেকে একশো টাকার সেল করতে পারি, এরকম একটা টার্গেট, মানে সর্বনিম্ন।
তাহলে আগস্টের মাঝামাঝির দিকে। হুম,
আর তখন সর্বনিম্ন একটা গাছের টার্গেট থাকবো প্রায় পাঁচশো টাকা।
রাইট। অর্থাৎ আগস্টে যদি মাঝামাঝি শুরু হয়, সেপ্টেম্বরের মাঝামাঝি, এমনকি সেপ্টেম্বরের লাস্টের দিকে এসে সে হারভেস্ট করতে পারবে।
সেপ্টেম্বরের অক্টোবরের দশ তারিখের ভিতরে যেমন হারভেস্ট করতে পারি।
ও সরি, অক্টোবর অক্টোবরে হারভেস্ট,
আর তখন তো আপনারা সবাই জানেন যে টমেটোর কি পরিমাণ দাম।
অক্টোবরের দশ তারিখের দিকে হারভেস্ট করতে পারবে। তা তখন প্রাইসটা কীরকম হয়? হ্যাঁ, এবং সে সময় কি সাধারণত কি মানে এ সকল জাতগুলা কি তখন কি মানে চারা রোপণ করা কি সম্ভব?
হ্যাঁ সম্ভব, ইনশাল্লাহ সম্ভব, কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট মালচিংয়ে করতে হইব।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট মালচিং করতে হবে।
মালচিংয়ে না করলে আপনার চারার গোড়ায় পচন লাগবো, তারপরে চারায় মানে এদিক সেদিক গ্রোথ হইব না, ওইরকম মালচিংয়ে করতেই হইব।
হুম হুম।
মালচিং ছাড়া কোনো বিকল্প নাই আগাম করলে।
আচ্ছা মা আচ্ছা মালচিং এর বিষয়ে আসি। মালচিং তো আপনি এখানে হচ্ছে ডাবল বেড করেছেন, তাই না?
ডাবল বেড, চার ফিটের মালচিং, তিন ফিট বেড।
চার ফিটের, তিন ফিট বেড করছেন আর দেড় ফিট ড্রেন করছেন,
না না, দুই ফিট ড্রেন করছি তো, তাতে আপনার মাটি টাটি দেওয়ার পরে দেড় ফিট একদম পারফেক্ট রয়েছে।
দুই ফিট দেড় ফিট হয়ে গেছে আর কি। আর হচ্ছে হলো মানে বেডটা হচ্ছে হলো চার ফিট,
চার ফিট না, তিন ফিট, চার ফিটের মালচিং
তিন ফিট বেড, আর মালচিং হচ্ছে চার ফিটের মালচিং, তিন ফিট বেড দিয়েছে, দুই ফুট দুই ফুট ড্রেন দিয়েছে, কিন্তু মাটি দেওয়ার কারণে মাটি দুই চার টাকা আসার কারণে একটু চেপে গেছে।
আর ড্রেন দেড় ফিট কনফার্ম আছে আর কি
আচ্ছা, আর উচ্চতা দিয়েছেন কতটুক?
বেডের। এটা তো আবার উঁচু জমি, আপনার মোটামুটি আধা হাতের একটু বেশি বেশি হইব,
হ্যাঁ, বেডের উচ্চতা হুম মানে আট ইঞ্চি, আট ইঞ্চের মতো, ঠিক এরকম ঠিক আট ইঞ্চের মতো হবে, মানে উচ্চতা আট ইঞ্চি,
আট ইঞ্চি, আট ইঞ্চি, হ্যাঁ এরকম হইব, আট ইঞ্চি। নিচু জমি হইলে আপনার মিনিমাম একদম কম করে হইলেও বারো ইঞ্চি দেওয়া দরকার ছিল। বারো বারো ইঞ্চি যদি নিচা জমি হইতো।
বারো ইঞ্চি তো দরকার ছিল। হুম
আমার এবার পানি বেরোনোর ভালো ব্যবস্থা আছে, তো এই কারণে অত উঁচা করিনি।
হুম। আর দর্শক, তাহলে এখানে আমাদের যে মূল যে পয়েন্টটা সেটা হচ্ছে যদি আপনারা কেউ এই আধুনিক পদ্ধতিতে যদি এরকমভাবে টমেটো চাষ করতে চান, সেক্ষেত্রে আপনারা মানে যদি আগাম চাষ করতে চান, যদি দাম ভালো পেতে চান, সেক্ষেত্রে আপনারা আগস্টের লাস্টের দিকে, তাই না বলতে আগস্টের লাস্টের দিকে হচ্ছে আপনারা বীজটা বপন করবেন। এখন বীজ বপন করলে সে চারাটা মানে রেডি হতে, অর্থাৎ জমিতে লাগানোর আগ পর্যন্ত প্রায় তিরিশ পঁয়ত্রিশ দিনের মতো সময় লাগে। সেক্ষেত্রে আপনারা অক্টোবরের দিকে কিন্তু একটা সুন্দর একটা ফলন পাচ্ছেন এবং দামি একটা ফলন কিন্তু পাবেন। এবং এরকম কিন্তু বিভিন্ন জাত আছে, বিভিন্ন কোম্পানি আছে, আমি নির্দিষ্ট করে বলছি না, আপনাদের মানে চয়েস মতো যেটা ভালো লাগে ওরকমভাবে।
আর আমাদের সিঙ্গাইরের বা সিঙ্গাইর, সোয়াপুর, ধামরাই, মানে এই সাইডটায় যে লোকজন আছে জমনটপ, এই বিষয়ের উপরে ভালো পরামর্শ দিতে পারবে ফার্স্ট এগ্রো বাহাউদ্দিন ভাই।
হুম হুম ফার্স্ট রাইট, ফার্স্ট এগ্রোর বিষয়ে আমি নিজেও জানি।
আর হুম বাহাউদ্দিন ভাই দিতে পারবে ভালো পরামর্শ।
হ্যাঁ,
আর ওনার কাছে আধুনিক কৃষি সব কিছুই পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়।
সামগ্রী মানে সব কিছুই সেখানে, হ্যাঁ
উনি ফিল্ডে এসেও পরামর্শ দিয়ে থাকে, বা মানে যেভাবে একজন উদ্যোক্তা সফল হবে উনি সর্বোচ্চটা দিয়ে থাকে আর কি।
সেরকমভাবেই চেষ্টা করে। দর্শক, এখানে বা যদি কেউ আপনারা ঢাকার আশেপাশে কিংবা ঢাকাতে অথবা যদি আপনি ভিন্ন কোনো ডিস্ট্রিক্ট থেকেও যদি সেবা যাবতীয় এ টু জেড যদি সেবা যদি পেতে চান, সেক্ষেত্রে মানে ফার্স্ট এগ্রো ফার্স্ট এগ্রো যে কোম্পানি আছে বাহাউদ্দিন ভাই, উনি আমার অনেক শুভাকাঙ্ক্ষী, তার কাছ থেকে সাজেশন নিতে পারবেন। এবং সেখানে যাবতীয় সরঞ্জামাদি আপনারা মালচিন বলেন কিংবা ঠিক আছে এখানে চারা উৎপাদনের জন্য যে tray, vermi compost, tricho compost, cocopeat, everything সব কিছু তার কাছে পাওয়া যায় বীজ সহ।
সরঞ্জাম
দর্শক, আর একটা পয়েন্ট কিন্তু আমি আপনাদেরকে আবার একটু রিপিট করছি যে এখানে টমেটোর ক্ষেত্রে মালচিন করবেন হচ্ছে যে চার ফুট
চার ফিটের মালচিং, তিন ফিট
মালচিনটা চার ফুটের মালচিন হবে এবং বেড হবে তিন ফুট, বেড হবে তিন ফুট, ড্রেন হবে দুই ফুট এবং হাইট থাকবে যদি
উচ্চ জমি হয়
যদি উঁচু জমি হয় সেক্ষেত্রে আপনার আট ইঞ্চি, আর যদি নিচে জমি হয় সেক্ষেত্রে একটু বেশি, মানে দুই এক ইঞ্চি একটু বেশি হবে।
আট ইঞ্চি, হ্যাঁ বারো বারো থেকে চোদ্দ ইঞ্চি।
কারণ হচ্ছে নিচের জমি বারো বারো থেকে চোদ্দ ইঞ্চি, কারণ হচ্ছে যে নিচে জমি হলে পানি বাঁধার সম্ভাবনা থাকে বেশি, আর সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেক্ষেত্রে ওখানে বারো থেকে চোদ্দ ইঞ্চি পরিমাণ এটা।
আর একটা মালচিং এক বছরেরও বেশি ইউজ করা যায় যদি নষ্ট না হয়।
হুম, অর্থাৎ এখানে একাধিক একাধিক বারো টিকে ইউজ করা যায়।
হ্যাঁ, যেমন আমি টমেটোর পরে ইনশাল্লাহ টার্গেট আমার কাঁচামরিচ করার, মরিচ করার।
হুম, কাঁচামরিচ করার মানে এক্ষেত্রে কি কাঁচামরিচটা ঠিক আছে আপনি কতদিন লাগাত লাগাবেন এরকম মনে হয়?
আহ এটা লাগাবো হচ্ছে মে মে মাসের মাঝামাঝিতে চারা রোপণ করবো এখানে।
মে মাসের মাঝে তো চারা রোপণ করবেন,
হ্যাঁ, তার ভিতরে তার আগেই তো আমার টমেটো ইনশাল্লাহ সব শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
হ্যাঁ, তো দর্শক, এখানে অনেক কিছু শেখার আছে। যদি ভিডিওটা একটু ধৈর্য ধারণ করে যদি দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আমরা এরকম মানে বাস্তব প্রেক্ষাপটকেই ঘিরেই হচ্ছে আমরা ভিডিওগুলো করে থাকি। যদি আপনাদের এই ভিডিও দ্বারা একটু হলেও উপকার আসে, সেক্ষেত্রে ভিডিওটা শেয়ার করে বন্ধু বান্ধবের নিকট বা ছড়িয়ে ছিটিয়ে দেখার সুযোগ করে দিবেন। যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে জানাবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাকে মেসেজ করতে পারেন। তে দর্শক, আজকে ঠিক এতটুকুই। আজকের এই জমিটা একটু দেখানোর জন্যই আপনাদের সামনে আপনাদেরকে মানে এই আপনাদের জন্য ভিডিওটা ধারণ করতেছিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।